নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে তিনটে ডিম আর তিনটে পাউরুটি দিয়ে দারুণ টেস্টি একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এই স্ন্যাক্সটি তোমরা সকালে বা বিকেলের চায়ের সঙ্গে বানিয়ে নিতে পারো, খেতে খুবই টেস্টি হয় আর বানানোটাও খুবই ইজি। আগে থেকে প্রিপারেশন করে রাখলে একদমই দেরি হয় না। তো প্রথমে ডিমগুলোকে আমি পিস করে নেব। তো এখানে একটা ডিমকে আমি চার পিস করে নিয়েছি। তো সমস্ত ডিমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ডিমের প্লেটটাকে সাইডে রেখে দেব। এখানে আমি দুটো পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিলে এখানে স্ন্যাক্সটার কালারটা খুবই সুন্দর আসবে। তো আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারেই দেবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা। এবারে সমস্ত শুকনো উপকরণগুলি একসঙ্গে মিক্স করে নিতে হবে। তো দেখো এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি এখানে তিনটে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পাউরুটিগুলি দিয়ে এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে পাউরুটিটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে।
তো বন্ধুরা, পেঁয়াজের মধ্যেও ময়েশ্চার আছে, তো পাউরুটিটা পেঁয়াজের সঙ্গে প্রথমে এইভাবেই মিক্স করে নিতে হবে। তারপরে একটু একটু করে জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমি অল্প একটু জল দিয়ে মিশ্রণটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে তোমরা চাল পাউডারও ইউজ করতে পারো। কর্নফ্লাওয়ার বা চাল পাউডারটা দিলে স্ন্যাক্সটা খুবই মুচমুচে তৈরি হবে আর খেতেও খুবই দারুণ লাগবে। তো এখানে বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে এবারে এই মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে, একেবারে আঠালোভাবে তৈরি হবে। এবারে আমি হাতে একটু তেল লাগিয়ে অল্প একটু মিশ্রণ এইভাবে হাতে নিয়ে নেব। নিয়ে এর উপরে এক পিস কেটে রাখা ডিম দিয়ে দিতে হবে। ডিমটাকে দিয়ে এইভাবে ডিমটাকে পুরোটাই কোট করে নিতে হবে। এইভাবে ভালোভাবে চেপে চেপে ডিমটাকে পুরোটাই আমি কোট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একটা ডিম আমি এইভাবে কোট করে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এবার কোট করা ডিমটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। তো বন্ধুরা, ঠিক আমি এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলি তৈরি করে নিয়েছি। এবারে অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াইতে তেল গরম হতে রেখে দিয়েছিলাম। তেলটা ভালোই গরম হয়ে গিয়েছে। তেলটা যখনই পুরো গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে এক একটা করে দিয়ে দেব। তেলটা এখানে ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে ব্রেড ক্রামসটা ছেড়ে দেবে আর স্ন্যাক্সটা বিলকুলই মুচমুচে হবে না। তো এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলি দিয়ে
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এইভাবে কিছু সময় ভেজে নিতে হবে। কিছু সময় ভাজার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে একটা হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। কম আঁচে এইভাবে কিছু সময় ধরে ভেজে নিলে স্ন্যাক্সটা অনেকটাই মুচমুচে তৈরি হবে।
তো বন্ধুরা, এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খেতে খুবই টেস্টি হয় আর সময়ও খুব কম লাগে। আগে থেকে প্রিপারেশন করে রাখলে একদমই কম সময় তৈরি করে নিতে পারবে। সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে একটা থেকে দুটো খেলেই পেট ভরে যায়, রাতের ডিনারের আর দরকারই হয় না। তো দেখো, এইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত স্ন্যাক্সগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের উপর আমি তুলে নিচ্ছি।
একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটাই মুচমুচে তৈরি হয়েছে। খুবই দারুণ লাগে খেতে আর একেবারে মুচমুচে তৈরি হয়েছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটাই ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে। ভালো থাকবে, আবারও আসবো অন্য একটি রেসিপি নিয়ে।